প্রায় সময় কথা বলতে গিয়ে দেখবেন অনেক মানুষ বলে থাকে বাল আপনি কি জানেন যে এই বাল শব্দটা বলার মধ্য দিয়ে মুসলমানদের জন্য কতটা ক্ষতি রয়েছে বাল শব্দটি হিন্দি ভাষায় যে চুলের অর্থ দাঁড়ায় সেটি কিন্তু বাংলা ভাষার মানুষেরা যে শব্দ বলে থাকে সেই অর্থ দাঁড়ায় না কিন্তু বাংলা ভাষার মানুষেরা যে বাল শব্দ বলে এটার অর্থ কিন্তু চুল দাঁড়ায় না এটা দাঁড়ায় ইতিহাস থেকে হারিয়ে যাওয়ার এক দেবতার নাম যেই দেবতা সম্পর্কে আল্লাপাক আমাদেরকে সতর্ক করে বলেছেন সাতত্রিশ নম্বর সুরের একশো পঁচিশ নম্বর এতে যে তোমরা বাল দেবতার অনুসরণ করা আল্লাপাক বলছেন আর তে উনা বা লাওনা আস্তেমাল খালি আল্লাহ বলছে তোমরা কি বালকে ডাকবা এবং সর্বশ্রেষ্ঠ স্রষ্টাকে তোমরা কি ভুলে যাবা পরিত্যাগ করবা এই বাল শব্দটি আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন এই বাল শব্দটি সেমিটিক শব্দ যার অর্থ দ্বারা দেবতা বা স্রষ্টা বা আমরা যে আল্লাহ বলে সম্বোধন করি ঠিক একই রকম অর্থ দ্বারা আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে জুরি এটা আস্লকতা থেকে এটা আসে موسی আলাইহিস সালাম যখন আল্লাহ নির্দেশে 40 দিনের একটা ধ্যান করার জন্য তুর পাহাড়ে গেলেন তখন ওনার যে অনুসারীরা ছিল তাদেরকে বলছে তোমরা যতটুকু আল্লাহর পক্ষ থেকে নিয়ম পেয়েছে এটাই মানবা কিন্তু তার মধ্যে একজন ছিল সামিরি নামের এই সামিরি কি করলো হঠাৎ কিছুদিন যাওয়ার পরে সে একটা গরুর মূর্তি করলো এবং এই গরুর পূজা শুরু করলো দেখবেন এই সামির যে তৈরি করা যে গরুটা ছিল সেই গরুর যে সিং ছিল সিং এর দেখবেন সূর্য দেখা যায় ঠিক এই বাল দেবতাটাও এই একই রকম এবং মিশরীয় সভ্যতায় অনেক মূর্তির মাথার ভিতরে দেখবেন দুই পাশে দুইটা সিং থাকে এবং মাঝখানে সূর্য থাকে এটা হয়তো অনেকের কাছে বলবেন যে হুজুর এটা কি বলতেছেন এটা কি কোন সাবজেক্ট হলো এগুলোকে আলোচনা কোন বিষয় হলো দেখেন এই সামির মাধ্যমে সেই সময়ের মুসা আলাহ ইসালামের মানুষেরা তারা সবাই আল্লাহর পানিশমেন্ট পাবেন আল্লাহর সামনে সবাইকে অপরাধী হতে হবে শুধুমাত্র ওই গরুর পূজা করার কারণে শিরিক করার কারণে শুধুমাত্র এই বাল দেবতাকে অনুসরণ করার কারণে অথচ আমরা খুব সহজেই এইগুলো বলতেছি আমরা জানিও না কোন শব্দটা বললে ইসলামের দৃষ্টিকোণে রাইট আছে কোন শব্দটা বললে ইসলামের দৃষ্টিকোণে রং আছে এটা আমরা অনেকেই জানি না কিন্তু আফসুসের বিষয় প্রিয় ভাইয়েরা আমাদের জীবনে যতদিন পর্যন্ত থাকি না কেন সবার আগে আগেভাগে আমাদের ইসলামকে অনুসরণ করতে হবে ইসলামকে বাদ দিয়ে পৃথিবীর কোন তন্ত্রমন্ত্র বিশ্বাস করা যাবে না আজকের যে সাবজেক্ট আপনারা শুনলেন হয়তো অনেকেই আপনাদের মাথার উপর থেকে যেতে পারে হয়তো জীবনে প্রথমও শুনতে পারেন কিন্তু আপনি ইন্টারনেটের মধ্যে সার্চ করেন এই বাল দেবতা সম্পর্কে আরো খুঁজেন কোরআনের ৩৭ নাম্বার সুরে একশো পঁচিশ নাম্বার আয়াতটা আপনি দেখেন আপনার কপাল খুলে যাবে আপনি যদি এই ভুলটা এই শব্দটা বলা থেকে নিজেকে বিরত রাখতে পারেন আপনি পরিপূর্ণ যে মুমিনে পরিণত হবেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে আমাদের জীবনের সকল গুণা থেকে মাফ করে দেয় আমিন।